সময় মেয়েটি শ্বশুর বাড়ি যাচ্ছেন, যাবার সময় মেয়েটি করছে কি, বরের গাড়িতে ওঠার আগে মেয়েটি করছে কি, মায়ের গলা জড়িয়ে কাঁদছে, তারপরে ভাইয়ের গলা জড়িয়ে, বোনের গলা জড়িয়ে কাঁদছে। গেটের কাছে বাপ দাঁড়িয়েছিল, ঘাড়ে গামছা দিয়ে, পায়ে জুতো নেই। মেয়ের যা কন্যা দেয় বড় দেয়, বাপের গলা জড়িয়ে বা মেয়েটি কাঁদছিল। কাঁদতে কাঁদতে বাপ কি বলে দেখবেন, কাঁদিস নি মা, কাঁদিস নি, কাল সকাল সকাল আমরা যাচ্ছি। তুই সকাল সকাল কি করবি বে?
ভালো আছিস?
তোর এটা সান্ত্বনা।
মেয়ের বাপ কি বলে শোন,
চলুন নবীজি কি বলেছিলেন দেখি।
কাঁদিস না কাঁদিস না, কাল সকালবেলা আমরা যাচ্ছি।
আহ, নবীজি তার কলিজার টুকরা মা ফাতেমাকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিলেন। কি কি দিয়েছিলেন?
ওখানে লাইট দেয়নি, ওই জন্য মুখটা জ্বলে না।
একটা খেজুর পাতার চাটাই, একটা গম ভাঙানো জাতা, একটা পানির কলসি, একটা কম্বল, দুটো জামা, একটি মাত্র চামড়ার বালিশ।
হুম। উঠে উল্টে বাইরে যেত, মাইক ছিল সব বন্ধ করে দিতে বলেছে। বল বাড়ি শেষ হওয়ার সঙ্গে এখানে আসো।
কটা?
সে ও উঠলে সেই সময় গেছে।
একটা চামড়ার বালিশ।
কখন
আল্লাহ নবী দুটো চামড়ার বালিশ দিলে দিতে পারতেন।
সাড়ে নটার
হুম
আল্লাহ রসুল জানেন
সাড়ে নটার দিকে হলো, সাড়ে নটায়।
সাড়ে নটা ক ঘন্টা কাজ করবে?
আমার কলিজার টুকরা ফাতেমা আর আলী এক বালিশে মাথা রেখে ঘুমাবে, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবেন।
সাড়ে বারোটা পার হয়ে
বারোটা বার হয়, তিন সাড়ে তিন ঘন্টা।
সাড়ে তিন ঘন্টা ওয়াজ করে।
চলুন, আপনি আপনার মেয়েকে কি বলে পাঠালেন স্বামীর বাড়িতে?
তিন ঘন্টা কারা করবে? সাড়ে বারোটা সাড়ে বারোটা শেষ করে
কাঁদিস নি মা, কাঁদিস নি, আমরা কাল সকাল সকাল যাচ্ছি, এই বলে বিদায় দিলেন। আর নবীজি তার মেয়েকে কি বলেছিলেন শুনে নিন। পারগাতির মা বোনরা একটু শুনুন দয়া করে, আর আপনারা এখান থেকে প্র্যাকটিস করে নেবেন। নবীজি ফাতেমা এসেছেন মা
মসজিদের ওখানে বসে চাঁদাল,
হ্যাঁ,
রাসূলুল্লাহর কাছে, আব্বা জান আজ আমি স্বামীর বাড়ি যাচ্ছি, মা তো পৃথিবীতে বেঁচে নেই, খাদিজা ইন্তেকাল করেছে, আপনি আমার মা, আপনি আমার বাপ, আজ আমি স্বামীর বাড়ি যাচ্ছি, আপনি আমাকে কিছু উপদেশ দিন।
মসজিদের চাঁদাল উপরে বসছে। এই গদি চেয়ার সেই গদি চেয়ার লেপকে দিয়েছে, গদি চেয়ারে বসে বাস করবো। এই গদি চেয়ার সেই এই এই গদি চেয়ার লেপকে দিয়েছে।
নবীজি কি বলেছিল জানেন? শুনলে চমকে যাবে।
চেয়ারে বসে না, নিচেই বসে, চেয়ারে বসে না, তবে চেয়ারে বসে না।
নবীজি বলেছিলেন, শুনে নিন, ফাতেমা আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। সুবহানাল্লাহ বলা গেল না? কি বলল? আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়। তার মানে কি? এক ডাকে সাড়া দেবে, এক ডাকে সাড়া দেবে। মা ফাতেমা বললেন, আব্বা জান, ইনশাআল্লাহ আমি আপনার কথাটাকে মেনে চলবো। ব্যাস, একদিনের একটা ছোট্ট ঘটনা এক মিনিটের মধ্যে বলে দিচ্ছি, শুনেন, তাও এক মিনিটও লাগবে না। আল্লাহ নবী সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর দরবার থেকে বাড়ি ফিরেছে, রাত হয়ে গেছে, অনেকটা রাত হয়ে গেছে।
বেশিরভাগ সাংসারিক নিয়ে আলোচনা হয় বেশিরভাগ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছে, রাস্তায় আস্তে আস্তে চিন্তা করছে, ইস, ছি ছি ছি, রাসূলুল্লাহ রাসূলুল্লাহ দরবার থেকে প্রতিদিন সকাল সকাল বাড়ি যাই, আর আজকের একটু রাত হয়ে গেল, ফাতেমা জেগে আছে কি ঘুমিয়ে পড়েছে, কষ্ট হয়ে যাবে, চিন্তা করছে, লজ্জিত ভাবে বেচারা।
স্বামী স্ত্রী কীভাবে চলবে, শাশুড়ি বউ কীভাবে চলবে, কীভাবে চলা উচিত, কি কোন ভুলগুলো হচ্ছে, বাস্তবে কোন ভুলগুলো হচ্ছে, এই জিনিস নিয়ে বেশি আলোচনা হয়।
আস্তে আস্তে এসছে, এসে ফতেমার ঘরের দরজায় সে বালা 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 থাকে তো, সে বালা নাড়া দিয়ে খালি একটু বলেছে আস্তে করে, ফতেমা। একবার ডেকেছে, মা ফতেমা সঙ্গে সঙ্গে লাব্বাইক বলে দরজা খুলে দিয়েছে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফতেমা কিছু মনে করো না, আজকে রাসূলুল্লাহ দরবার থেকে আসতে গিয়ে একটু দেরি করে ফেলেছি। তুমি এক কাজ করবে, হাসান হুসাইনকে খাইয়ে তুমিও খেয়ে নেবে, খেয়ে ঘুমিয়ে পড়বে। আমি রাসূলুল্লাহ দরবার থেকে, রাসূলুল্লাহ মানে ওনার বাপ তো, তাই না? ওনার বাপ, ফতেমার বাপ। তো বলছে আমি আসবো রাসূলুল্লাহ দরবার থেকে এসে আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, আমার জন্য তোমাকে জাগতে হবে না। মা ফাতেমা কি বলেছিল শুনবেন? ও পারগাতির মা বোনেরা, কি বলেছিল মা ফাতেমা? মা ফাতেমা বলেছিলেন, প্রাণের স্বামী, এটা হলো আমার মায়ের স্বভাব, বাপের অর্ডার। কি বলল? মায়ের স্বভাব আর বাপের অর্ডার। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চমকে গেলেন, মায়ের স্বভাব বাপের অর্ডারটা কি একটু খুলে বলো তো ফাতেমা। মা ফাতেমা বলছেন, আমরা হলাম সাত ভাই বোন, তিন বোন তিন ভাই আল্লাহ বাল্যকালে ডেকে নিয়েছে, চারটে বোন আমরা, জাইনাব, রুকাইয়া, উম্মে কুলসুম, আমি ছোট মেয়ে ফাতেমা। আমি আমার মা খাদিজাকে দেখেছি, আমি আমার মা খাদিজাকে দেখেছি, আমার আমাদের চার বোনকে আমার মা খাদিজা খাইয়ে শুইয়ে দিয়ে, আমার মা খাওয়া তো দূরের কথা, ঘুমানো তো দূরের কথা, আমার আব্বাজান যতক্ষণ না বাড়ি আসতেন ততক্ষণ পর্যন্ত আমি নিজের চোখে দেখেছি দরজা লাগিয়ে দিয়ে হেলান দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেন এবং আল্লাহ আল্লাহর জিকির করতেন। আমার আব্বাজান এসে যখন একবার একবার খাদিজা বলে ডাকতেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দরজা খুলে দিতেন। এই অভ্যাসটা মায়ের থেকে আমি শিখেছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চমকে গেলেন, আচ্ছা বাপের অর্ডারটা কি একটু বলো। বলছে যেদিন আমি আপনার বাড়ি আসি সেদিন আমার আব্বাজান বলে দিয়েছিলেন, আপনার নাম ধরেই বলেছিলেন, ফতেমা আলীকে দ্বিতীয়বার ডাকতে যেন না হয়, তোমার ব্যবহারে যদি আলী নারাজ হয়ে যায় আল্লাহ নারাজ হয়ে যাবে, তোমার ব্যবহারে যদি আলী অখুশি থাকে আল্লাহ অখুশি হয়ে যাবে, সুতরাং তোমার ব্যবহার যেন আলীকে মুগ্ধ করে।
আর এক ডাকে সাড়া দেবে। তা আমি যতদিন বেঁচে থাকবো দোয়া করবেন আপনার যেন এক ডাকে সাড়া দিতে পারে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা চোখ থেকে টস টস করে পানি পড়ছে, ভাবতে পেরেছেন? আর আপনার মেয়ে কি হয়েছে? হুম, বিয়ে দিয়েছেন ক্যানিয়ে, মেয়েকে বিয়ে দিয়েছে ক্যানিয়ে, ক্যানিয়ে বিয়ে দিয়ে কি করছে জানেন? মেয়েটা এবার গিয়ে ঘুম থেকে ওঠে বেলা বারোটা এগারোটার সময় ঘুম থেকে ওঠে, সকাল সকাল ঘুম থেকে অভ্যেস নেই তো, উঠেছে, শাশুড়ি দুটো কথা বলেছে, ব্যাস সঙ্গে সঙ্গে মাকে ফোন লাগিয়েছে, মেয়ের মা মেয়েকে ফোন লাগিয়েছে, হ্যালো আমার কোথায় বিয়ে দিয়েছে জঙ্গলে, এই করেছে তাই করেছে, অমুক করেছে তমুক করেছে। মেয়ের মা তো একদম শুনে একদম রেগে বারুদ। ওই অমনি করতে গিয়ে ছেলের মেয়ের বাপ গিয়েছিল সে মাঠে কাজ করতে, ছেলের বাপ মাঠে কাজ করতে গেছে, বেলা দুটোর সময় বেচারা রোদে এসেছে ঘেমে, ঘেমে আসার পরে তার এক গ্লাস পানি দেওয়া তো দূরের কথা, মেয়ের মা মেয়ের বাপকে বলছে, কত ঘামাক্ত অবস্থায় বলছে, তুমি মানুষ? মেয়ের বাপ তো অবাক, ঘোড়ার ডিম সারাদিন মাঠে খেটে এলাম, গা থেকে ঘাম বেরোচ্ছে, আবার বলছে মানুষ, কি হয়েছে বে বল না, কি হয়েছে তোর? তা বলছে মেয়ে ফোন করে বলেছে, কেঁদেছে। মেয়ের বাপ করলো কি, কারোর কথা না শুনে মোটর সাইকেল নিয়ে সোজা ক্যানিং গিয়ে মেয়ের ঘরে ঢুকে মেয়ে যে খাটটা দিয়েছে ওই খাটের উপরে বসে দরজা দিয়ে মেয়েকে বলছে কি, দেখো আমার দিকে তাকান, মেয়েটাকে বলছে বল বল কি হয়েছে বল, বল কি হয়েছে বল, বল তুই বলে যা, তুই বলে যা, আমি দেখে নিচ্ছি, বল বল। এবার মেয়েটা কেঁদে কেঁদে স্বামীর বিরুদ্ধে শ্বশুরের বিরুদ্ধে এক ধাপতে বলছে। মেয়ের বাপ শুনে বলছে চিন্তা নেই, তোর এক্ষুনি ডিভোর্স নিয়ে আমাদের গ্রামের প্রধানের ছেলে খোঁড়া, তার সঙ্গে বিয়ে দিয়ে দেবো, চল। রাগ করে না তো তোর শ্বশুরের বিরুদ্ধে কেস করবো? হ্যাঁ। তোর শাশুড়ির বিরুদ্ধে বদনি পোষণ কেস করবো? হ্যাঁ। তোর ননদ দেবো? হ্যাঁ। তোর স্বামীর বিরুদ্ধে করবো? না, ওনার করতে হবে না, কেন ওইটাতে আগে। কথাগুলো শুনতে না বাবা, কেমন কেমন লাগছে, বাস্তব চিত্রটাকে তুলে ধরছে আপনাদের সামনে। আমারে ভুল বুঝবেন না বাপ, আমি বাস্তব কথাটাই বলে গেলাম আপনাদের। আরো অনেক কথা আমার পরবর্তী বক্তা জনাব হযরত মাওলানা আব্দুল্লাহ জুবাইর সাহেব, যোগ্য মানুষ, যোগ্য আলেম, সুন্দর আলোচনা রাখবেন, সুরলি কণ্ঠে, গলার ইলহাম আল্লাহ তার দিয়েছে,
চলো জুনায়েদ জুবায়ের ভালো।
আব্দুল্লাহ জুবায়ের,
ছোট ভাইয়ের মতো তাকে ভালোবাসি, সুন্দর বক্তা, তিনি
আব্দুল্লাহ জুবায়ের, আব্দুল্লাহ জুবায়ের,
ঘর কোথায়?
আলোচনা করবেন। তারপরে আছেন মাওলানা সাইদ আবু সাইদ সাহেব, যোগ্য আলেম, যোগ্য
আমার মনে নেই অত, মনে হয় এ তো মনে হয় ডায়মন্ডই।
আইবুল্লাহ আব্দুল্লাহ জুবায়ের দু তিনটে আছে, দেখা যাক কোনটা হয়।
মানুষ। তারপরে আর একজন মাওলানা সাহেব আছেন, যোগ্য আলেম, যোগ্য বক্তা। বাবা আমি হতভাগা, আপনাদের কাছে কয়েক কটা কথা বললাম, খারাপ নেবেন না বাপ, হয়তো আবেগের বশবর্তী হয়ে একটু গরম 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 কথা বলে আপনাদের একটু রেগে রেগে কথা বলেছি, আমাকে ক্ষমার চোখে দেখবেন।
ঝালিপাড়া একটা এসেছিলো, ওটা আবার কোথায় কোথায় যায়নি।
তবে যাবার সময় একটা অনুরোধ আপনাদেরকে করব। আচ্ছা বাপেরা বলুন তো দেখি, এতগুলো মানুষ আপনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, সত্যি কথা বলবেন, মিথ্যা বলবেন না বাপ, দয়া করে আল্লাহর ঘরে, আল্লাহর ঘরের সামনে বসে দয়া করে একটু হাতটা তুলবেন। কাদের বাপ মারা গেছে, বাপ মারা গেছে অথবা মা মারা গেছে অথবা বাপ মা দুজনে মারা গেছে? একটু হাত তুলুন না, লজ্জা করবেন না বাপ। হাত নামান, হাত নামান, হাত নামান, নামান, নামান।
সবার তো মরে গেছে।
বাবা, আমিও আপনাদের মতো একজন পিতামাতা হারা সন্তান।
যেখানে না আছে সবার মরে গেছে।
দু হাজার উনিশ সালের অক্টোবর মাসের তিন তারিখ শুক্রবার সাড়ে পাঁচটার সময় আমি আমার বাপকে হারিয়েছি। দু হাজার তেইশ সালে জুন মাসের আঠাশ তারিখ বৃহস্পতিবার বগরা ঈদের দিন বেলা সাড়ে এগারোটার সময় আমি আমার মাকে হারিয়েছি। আমি আমার বাপের জানাজা, মায়ের জানাজা, কাফন মানে কবরে শুইয়েছি আমি। এই পৃথিবীর জমিনে আমার মরা বাম্মার মুখটা শেষ, পৃথিবীর শেষ মানুষ যে দেখেছিল সেটা হলাম আমি। আমার পরে আর পৃথিবীর কোনো মানুষ আমার মরা বাম্মার মুখ দেখেনি, কারণ আমি কবরে মাথার দিকে নেমেছিলাম, শরীয়ত সম্মত মুখটা করে দিয়ে কাফনটা দেখে শেষবারে দোয়া বলে আমি মুখ কাপড়টা বন্ধ করেছিলাম।
মানে এই বক্তা লাভ আর একটা বক্তা হবে, আর দুটো বক্তা হলে সকাল হয়ে যাবে।
আমার পরে আর পৃথিবীর কোনো মানুষ আমার মরা বাম্মার মুখ দেখতে পায়নি।
ফজরের আজান হয়ে গেলে তো শেষ।
তিনটে চারটে।
বন্ধুরা, আপনারা বলুন তো দেখি, আমরা আমাদের মরা বাম্মার মাটি দিয়ে আসার পর থেকে আজ পর্যন্ত পৃথিবীর কোনো নারী পুরুষকে অন্তর থেকে আব্বা বা মা বলে ডাকতে আপনারা পেরেছেন?
তারপরে বাড়ির আশপাশের।
পারেননি। শ্বশুর কোনোদিন বাপ হতে পারে না, শাশুড়ি কোনোদিন মা হতে পারে না। মনে রাখবেন, শ্বশুর তোমার বাপ হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, শাশুড়ি তোমার মা হয়েছে কুড়ি বছর পরে তার মেয়ে দেওয়ার কারণে, তোমার মা তোমার মা হয়েছে পেটে আসা থেকে মা হয়েছে, তোমার বাপ তোমার বাপ হয়েছে তুমি যেদিন মায়ের পেটে এসেছিলে সেই দিন থেকে। মনে রেখো, মনে রেখো, বাচ্চা যখন মায়ের পেটের ভিতরে লাথি মারে, মায়ের পেটের ভিতরে যখন লাথি মারে বাচ্চা, মা তখন আনন্দে হেসে ফেলে। আর ওই বাচ্চা যখন পৃথিবীর মুখ দেখে বড় হয়ে কারোর কথা শুনে মার গায়ে লাথি মারে, মায়ের চোখ ফেটে পানি পড়ে। একই লাথি, একটা ছিল পেটের ভেতরে লাথি, একটা ছিল পেটের বাইরে লাথি। এক লাথিতে মা হেসে ফেলেছিল, আর এক লাথিতে মা চোখের পানি ফেলে দিল। পার্থক্য এটাই, ভেতরে আর বাইরে। বাপেরা বাড়ি থেকে ভাববেন, আল্লাহ নবীর কাছে একজন সাহাবী এসেছিলেন। সাহাবীটির নাম হলো আমর জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এলাকার সবথেকে কোটিপতি মানুষ। উনি এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমার অর্থ দিয়েছে, টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবে, যদি একটু বলে দিতেন। চুপ করে বসে আছেন। এমত অবস্থায় আল্লাহ পাক এই আয়াতটা নাযিল করলো ওনাকে কেন্দ্র করে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। দুই নম্বর পারার বারো নম্বর পৃষ্ঠা তেরো নম্বর লাইন, সূরার নাম সূরা বাকারা। নবী তোমাকে ওরা প্রশ্ন করছে টাকা পয়সা কোথায় ব্যয় করলে আল্লাহ খুশি হবেন। কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। তোমরা তোমাদের বুড়ো বুড়ি বাম্মার পিছনে যত টাকা পয়সা ব্যয় করবে আল্লাহ খুশি হয়ে যাবে।
এজন্য বাপ বাপ চলে গেছে, মা চলে গেছে, ভাই চলে গেছে, বোন চলে গেছে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ি চলে গেছে। তাদের রুহে মাগফিরাতের জন্য এমন কোন বাবাজি আছেন, সন্তান আছেন, এমন কোন মা বোন আছেন, বাবাজি আছেন, আল্লাহর ঘরের জন্য সে ব্যক্তি দান করবে, বেশি নয়, দশটা হাজার টাকা চেয়েছি।
চলো ভাই, সাড়ে বারোটা বাজে, নেমে গেলি উঠবে।
একজন ব্যক্তি দেবে দশটা হাজার টাকা, বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, নানা নানি, খালা খালু, ফুফা ফুফু, মামা মামি, শ্বশুর শাশুড়ির নামে দশটা হাজার টাকা চেয়েছি। একজন ব্যক্তি দেবেন বাপ, আল্লাহর ঘরে দেবেন। মান বানা মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাসূল বললেন, পৃথিবীতে যদি কোনো ব্যক্তি একটা মসজিদ তৈরি করে যায়, সে যেন জান্নাতে একটা ঘর তৈরি করে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। তো আমার বাপেরা, একজন ব্যক্তি আছেন, দয়া করে একটু দেবেন দশটা হাজার টাকা আল্লাহর ঘর মেরামত হচ্ছে বাবা, দশটা হাজার টাকা চেয়েছি, একজন ব্যক্তি দেবেন, খাস করে দোয়া চাওয়া হবে ওই ব্যক্তির জন্য। বাপেরা একটু দয়া করে মেহেরবানি করে একটু দেন, আল্লাহর ঘরে দেন ভাই, এ দান কোনোদিন বিফলে যাবে না, কোনোদিন বিফলে যাবে না। রাসূলুল্লাহ বলেছেন, খসলাতানি আহাব্বু ইলাল্লাহ, মানুষের দুটো অভ্যাস আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়, আর সাখাওয়াতু দান করা, ও হুসনুল খুলক উত্তম চরিত্র। তাই বাপেরা আপনাদের কাছে আমি চাইছি, একজন ব্যক্তি কে আছে বাপ দশ হাজার টাকা দেবে একজন ব্যক্তি? আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কি নাম ভাই? আব্দুল হামিদ। কার নামে বাপ? আব্বার নামে আমার আব্দুল হামিদ ভাই দিয়েছে দশ হাজার টাকা, নারায়ে তাকবীর। আমার বাপেরা এক নাম্বার ব্যক্তি হলো, ও বাবা দ্বিতীয় ব্যক্তি কে আছে? বাপের নামে, মায়ের নামে, দাদা দাদি, অনেকক্ষণ বকে ফেলেছি বাপ, তিন ঘন্টা হয়ে গেছে বাপ। তো এই আর একটুখানি খালি মসজিদের জন্য কালেকশন, মসজিদের জলসা। তাই বাপেরা আল্লাহর ঘরের জন্য একটু ভিক্ষা চাইছি আপনাদের কাছে। দ্বিতীয় নাম্বার ব্যক্তি কে আছে বাপ? একটু আল্লাহর রাস্তায় দেন না, আল্লাহর ঘরে একজন ব্যক্তি দেবে, একজন ব্যক্তি আল্লাহর ঘরে দেবেন। আল্লাহ পাক কোরআনে বলেছেন, আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল-লাইলি ওয়ান নাহার সিররান ওয়া আলানিয়াতান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আহ একজন বোন আমার দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তার দানকে কবুল করুন। মা বোনেদের বলি, মায়েরা বোনেরা, আল্লাহ রাসূল বলেছেন সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতিন লা শাক্কা ফীহি, তিন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, কোনো মিস যায় না। এক নাম্বার হলো দাওয়াতুল মাজলুম, অত্যাচারকৃত মানুষের দোয়া। কোন স্বামী যদি তার স্ত্রীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, আর স্ত্রী যদি স্বামীর উপরে অন্যায়ভাবে অত্যাচার করে, ওই স্বামী স্ত্রী যদি বলে আল্লাহ আমি অন্যায় করিনি, আমার স্বামী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আমার স্ত্রী আমার উপরে নির্মমভাবে অত্যাচার করছে, আল্লাহ তুমি এর বিচার করো, আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
অনেক শ্বশুর শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে বললো, বৌমা পরের মেয়ে খেয়েছে কিন্তু খবর নিল না। শাশুড়ি মায়েরা রাগ করবেন না মা, আপনি বৌমা পরের মেয়েকে যদি আপন করতে না পারেন, আল্লাহ আপনারা মেয়ে দিয়েছেন লোকের বাড়ি বৌমা হয়ে যাবে, আল্লাহর তরফ থেকে গজব পড়বে, বলতে আর হবে না। অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারে, এই ধান্দা করে। ও যুবতী বোনেরা শুনে নাও, ঘুটে পড়ে গোবর হাসে, ঘুটে বলে তোর একদিন আছে। অনেক বৌমা আছে দেখবেন ডেঞ্জার, স্বামীর ইনকাম বেশি, স্বামীটাকে নিয়ে ছেলেটাকে নিয়ে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাবার ধান্দা করে। একই দেয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির গোস্ত দিয়ে ভাত খায়, আর শ্বশুর শাশুড়ি আলু ভর্তা ডাল খায়। ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না, আজকে আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক পিয়ালা তরকারি দিয়ে আসতাম। বৌমা তুমি মনে রাখো, শ্বশুর শাশুড়িকে নিজের বাম্মার মতো ভক্তি শ্রদ্ধা যদি করতে না পারো, তোমার মতো বৌমা ওগুলো জাহান।